আলহামদুলিল্লাহ, আমরা রওনা দিলাম the বাবলসের উদ্দেশ্যে। গাড়ির মধ্যে আমি, শাহির সামনে বসছে, সামনের সিটে বসছে ড্রাইভারের সাথে, খুব এনজয় করছে। তো সামিয়া বসছে সামিয়ার আম্মুর সাথে। তো এখন আমরা লিফট দিয়ে ষোলো তলায় উঠছি। এটা হচ্ছে লিফট, বাইরে লিফটটা ক্যাপসুল লিফট। দেখুন নিচ থেকে উপরে উঠছি, খুব সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকে আমরা আসছি মিরপুর দ্য বাবলসে। এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, এই ষোলো তলার উপরে এই রেস্টুরেন্টটা খুব সুন্দর।
ষোলোতলা
দেখুন আমার পেছনের ভিউটা খুব সুন্দর, ছাদের উপরে রুফটপ। তো আমরা আসছি আজকে খাওয়া দাওয়া করবো, ঘুরবো। তা আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো লো লো লো।
তো গাইস, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন আসছেন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
পাশে থাকা বেল আইকনটি।
তো চলুন গাইস, শেয়ার করি আপনাদের সাথে। তো ফাইরুজ সামিয়া বসে আছে সোফার মধ্যে, বাইরে রোদ্রে না, বাইরে খুব রোদ্র না মা?
তো গাইস আমি এখানে বসে আছি। হ্যাঁ, অনেক গরম, আমি তো অনেক কষ্ট করতেছি।
তারপরে এই রোদ্রের মধ্যে তোমার খুব ভালো আছে না?
হ্যাঁ
তো সামিয়ার সাথে সামিয়ার আম্মু শেয়ার হচ্ছে দেখুন। তারপরে এখন দেখা যাচ্ছে ফাহিরও আসছে।
Hello guys, welcome.
বাইরের পরিবেশটা খুবই সুন্দর, রোদ্র সব মিলিয়ে খুবই ভালো লাগছে, বাতাস।
গাইস, এই যে এটা হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল,
দেখুন সুইমিং পুলটা খুব সুন্দর একটা সুইমিং পুল।
Swimming পুলটা অনেক সুন্দর
বাংলাদেশের একটি আদর্শ সুইমিং পুল।
এই যে রুফটপ, ছাদের উপরে ষোলোতলা বিল্ডিং এর উপরে এই সুইমিং পুলটা দেখুন। এই সুইমিং পুল থেকে মিরপুর শহরটা খুব সুন্দর দেখাচ্ছে না?
এটা হচ্ছে
দেখা যাচ্ছে গাইস।
হ্যাঁ ইনফিনিটি সুইমিং পুল এটা।
খুব সুন্দর না?
এই সুইমিং পুলটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, রোদ্র।
Awesome, awesome, awesome.
বৃষ্টি নেই না? প্রায় প্রায় সময় তো বৃষ্টি আসে।
হ্যাঁ, কত সুন্দর মেঘগুলো।
দেখুন ভিউটা খুব সুন্দর, ছাদের উপরে একটা একটা মাঠ।
এটা একটা বড় একটা মাঠ।
তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ভিউটা, দেখুন।
গাইস, আমরা কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে রোদে হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করেন তাহলে হবে না কিন্তু।
তো এখানে একটা বড় পাথর দেখা যাচ্ছে নিচে, শাহির বসটি পাথরের।
হুম guys, hello.
তো বসে বসে শাহির রৌদ্র খাচ্ছে, vitamin D খাচ্ছে।
Vitamin D,
তারপর পাথর নিয়ে খেলা করছে,
হুম হুম
সাদা পাথর, সাদা পাথর নিয়ে খেলছি।
সাদা পাথর না।
এই যে এগুলো সাদা পাথর।
তো আজকের পরিবেশটা খুব সুন্দর না, ওয়েদারটা না,
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
রৌদ্র।
এই যে আমি
তো সামিও যাচ্ছে, মনে হয় পাথরে বসবে। পাথরটা কি গরম নাকি ঠান্ডা?
আমি এখন পাথরে বসে।
ঠান্ডা।
ঠান্ডা।
ঠান্ডা না, রৌদ্রে কি গরম হয় নাই,
হ্যাঁ, না,
না, এখনো গরম হয় নাই।
তাই না? তো সামিও পাথরে বসে বসে পাথর নিয়ে খেলা করছে।
সব মিলিয়ে পরিবেশটা অনেক
খুবই
অনেক সুন্দর।
সুন্দর।
সুন্দর না, সবুজ
এই যে এটা
এই হচ্ছে
গাছপালা।
মাঠ, মাঠের গেট।
গেট, যাওয়ার গেট।
গেটটা বন্ধ এখন, হ্যাঁ বিকালবেলা ওনা চালু হবে না।
এটা বিকালবেলা চালু হয়। বিকালে খেলা হয় অনেক, ফুটবল খেলা, ক্রিকেট খেলা।
পাশে আবার সুন্দর সবুজ গাছ, দেখুন গাছগুলি খুব সুন্দর।
এই যে অনেক সুন্দর একটা ভিউ। এই যে অনেক গাছ।
আমাদের কাছে আজকে খুব ভালো লাগছে, হ্যাঁ
হম
হ্যাঁ,
ঘুরতে আসছি অনেকদিন পর আজকে।
অনেকদিন পর আমরা ঘুরতে আসছি।
অনেকদিন পর। আর বিশেষ কারণ আমাদের সিটি পরীক্ষা ছিল।
তো এটা হচ্ছে the views,
The bubbles,
sorry the bubbles, bubbles লোগোটা খুব সুন্দর।
the bubbles
তো শাহির একা একা বসে আছে মন খারাপ করে, হয়তো বা
এই যে ভাইয়া বসে আছে।
না, পাথর নিয়ে পাথর নিয়ে খেলতেছিলাম।
খুব টায়ার্ড হয়ে গেছে ঘুরে রোদের মধ্যে। আর এটা হচ্ছে একটা ঝর্ণা না,
ঝর্ণা।
ঝর্ণা, এটা বিকাল বেলায় স্টার্ট হয় পানি পড়া।
এটা এখন অফ করে রেখেছে ঝর্ণাটা না। যখন ঝর্ণাটা
হ্যাঁ,
আমরা যেহেতু আমরা যেহেতু দুপুরে গিয়েছিলাম তাই।
বিকালবেলা সারে তখন খুব সুন্দর দেখায় না। এখানে আবার এই যে ভিতরে কি লাইট দেখা যাচ্ছে না, ঝর্ণার সাথে খুব সুন্দর দেখা যায় না।
লাইট লাইট এগুলো রাতের বেলা লাইটিং হয়।
এই যে আমি স্টেজে উঠলাম,
হুম, অনেক সুন্দর দেখা যায়। এটাই স্টেজ।
তো সামিয়া স্টেজে উঠছে, স্টেজে উঠে একটু
স্টেজটা দেখতেছি কিরকম, ভালো নাকি খারাপ।
ঘুরে ঘুরে দেখতেছে। হ্যাঁ,
এই স্টেজে গান হয় রাতের বেলা, তুমি ক্রোধে এই গান হয়, কনসার্ট হয়।
এখানে মাঝে মাঝে প্রোগ্রাম হয় না, গান হয়,
এই পুরা ইয়াতে অনেক অনেক কনসার্ট হয়।
আমি এখন স্টেজ থেকে নেমে গেলাম।
নেমে ঘুরে ঘুরে দেখছে না।
হ্যাঁ, আমি সব জায়গায় আস্তে আস্তে ঘুরে দেখতেছি।
এটা হলো আমি
তো এখানে আবার ওই ঝর্ণার পাশে সামিয়া, শাহির, শাহিরের আম্মু বসছে, বসে বসে এনজয় করছে না।
আমরা তিনজন বসে আছি আর আমি পানি হাতাচ্ছি।
পানি কি ঠান্ডা নাকি গরম?
আমিও গাইস।
এটা
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
ঠান্ডা না।
হুম,
হ্যাঁ,
ও,
এই পানিটা মনে অনেক জমা পানি।
হুম হুম
তা আমরা বিকাল দুপুরে আসছি তো লাঞ্চের টাইমে না, এই জন্য রৌদ্রটা বেশি না।
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ,
তা আমি আমার আমি এবং শাহিরের আম্মু একসাথে ফটো সেশন করছি। তো এখন শাহির এবং সামিয়া সুইমিং করবে, তো এরা প্রস্তুতি নিয়ে আসছে
গোসল গোসল করবো গাইস।
আমরা সুইমিং ড্রেস পরে আসলাম, তখন নামবো।
সুইমিং ড্রেস পরে। তো এখন সুইমিং করবে, তো সিঁড়ি দিয়ে নিচে নামছে সুইমিং এ, Swimming করবে।
দিব এখন আপনার লাভ দিলাম। Three two one zero. Swimming
এখানে লাফ দেওয়া
পানি কি ঠান্ডা না গরম?
পুলটা অনেক ঠান্ডা না?
ঠান্ডা।
ঠান্ডা না।
এখানে কিন্তু মানে ডিজে গানগুলো দিয়ে রাখছে, দুই দুইটা ডিবিএল ছিল ওখানে।
তো শাহির এবং সামিয়া সুইমিং পুলে নেমে খুব আনন্দ করছে। এই ফাঁকে
অনেক মজা হয়েছে কিন্তু।
অনেক মজা হয়েছে।
আমি আর সামিয়ার আম্মু এ পরিবেশন করছি। দেখুন পিছনের ভিউটা খুব সুন্দর, সুইমিং দেখাচ্ছে।
আমরা নাচতেছি গাইস।
ওই শাহিদ সামিয়া পানিতে নাচছে, আনন্দ করছে, খুব মজা করছে।
আমাদের কাছে সুইমিং পুলটা অনেক ভালো লাগছে।
ওই দূরে দেখুন সামিয়া এবং শাহিদ ঘুরে ঘুরে নাচছে পানিতে।
সুইমিং পুল আমার কাছে অনেক ভালো লাগছে।
এই যে
আমরা হলো নাচছি গাইস।
কাজটা খুব মজা করছো তোমরা না পানিতে সুইমিং এ,
হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুলটা অনেক অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক গান দিয়েছে।
তাই না? তারও সাথে অনেক বেবি আসছে। তো এখন আমরা সুইমিং করলাম, এখন পেটে খুব খিদা লেগেছে, তো এখন আমরা খাবো।
হুম,
তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকলাম।
এই যে আমরা ঢুকে গেলাম।
তো ঢুকে দেখি কোন সিটটা খালি আছে, ওই সিটে বসবো। এই সিটটা খালি আছে, আমরা এই সিটে এখন বসবো। তো এই সিটে চারটা চেয়ার আছে, আমরা চারজন এখানে বসবো।
বাবা,
তো সামিয়া বসছে পাশের চেয়ারে, শাহির বসছে সামিয়ার সাথে, আর এখানে শাহিরের আম্মু বসছে, আর আমি
আমি বসছি সেখানে,
আমরা চারজন,
বসবো এখানে। এটা হচ্ছে খাবারের মেনু, এখানে দেখছে খাবারের মেনু, কোন কোন আইটেম আছে, কি কি
মেনুগুলো দিয়েছে আমাদের।
তিনটা menu, dessert menu, sea food menu, set menu.
খাবে। তো আইটেমগুলি দেখছে কোনটা চয়েস হয় দেখি,
তা আম্মু দেখতেছে, আমিও দেখতেছি।
সবাই মিলে দেখছে।
হ্যাঁ,
তো দেখুন ভিতরের ভিউটা দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে।
আমিও দেখতেছি।
তো আমাদের খাবার এসে গেছে, দেখুন খাবার
অনেক বড় হয়েছে। এই যে ভাইয়া খাচ্ছে,
কাচ্চি কাচ্চি গাইস, কাচ্চি
খাচ্ছে।
ভাইয়া খাচ্ছে।
কাচ্চিটা সেই ছিল গাইস, সেই
আমিও অল্প একটু কাচ্চি নিয়েছি।
আমরা কাচ্চি অর্ডার দিয়েছি, তারপরে রাইস ফ্রাইড অর্ডার দিয়েছি।
ফ্রাইড রাইস দিয়েছিল,
হ্যাঁ
Fried rice, fried rice order দিয়েছি,
হুম
ভেজিটেবল ফ্রাইড রাইস আর চিকেন কারি,
খাবারের মানগুলো মোটামুটি ভালো, তত ভালো বলবো না তত খারাপও বলবো না, মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম মিডিয়াম।
মিডিয়াম।
আবার
তো খাবারের পর এখন আমরা আবার বাইরে আসলাম ঘোরার জন্য।
ফটো সেশন।
দেখুন আমরা ফটো সেশন করছি বাইরে,
হুম,
ফটোশুট করছি,
সবাই মিলে একসাথে আনন্দ করছি আজকে। আজকে আমাদের খুব মজা করেছি।
ভালো যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের have a nice day.
Happy nice day.
তো এখানে শাহির শাহির আম্মু একসাথে ফটো সেশন করছে। তো এটা হচ্ছে ছোট একটা ঝর্ণা,
এই যে
হুম, এখানে মাছ আছে, অ্যাকুরিয়াম, এটা অ্যাকুরিয়াম গোল্ডেন ফিশ।
এখানে ঝর্ণাটা পানি পড়ে ছোট ছোট করে, আর এখানে ছোট ছোট মাছও আছে।
মাছও আছে নিচে, চারটা করে মাছ।
দেখুন মাছগুলি আমরা দেখাচ্ছি, ওই যে মাছগুলি,
এই যে এখানে
এই যে আমি দিলাম পানি, আর
মাছগুলি খুব পানির মধ্যে খুব মজা করছে, খেলতেছে।
খেলতেছে খেলতেছে আমাদের মতন, আমরা যেমন পানিতে খেলেছি ওরাও।
আর এখানে
তো এখানে হচ্ছে একটা ব্রিজ।
টাটা,
তো অবশেষে আমরা আজকে সারাদিন এনজয় করলাম।
বাসায় চলে যাচ্ছি।
তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
এখানে বিদায় নিচ্ছি।
বাই বাই।
আল্লাহ হাফেজ।